আজকের এই ট্রু স্টোরিটা শোনার পর আপনারা দুবার চিন্তা করবেন অপরিচিত মানুষকে দরজা খোলার জন্য। এই ঘটনাটা ঘটেছে আমেরিকায়, যেটা ঘটেছে tenth of October two thousand twenty four, আর এটা ঘটেছে আমেরিকার মিশিগানের রচেস্টার হিলে। রচেস্টার হিলের একটা ঘরে থাকতো হুসেন ম্যারি নামে সেভেন্টি টু ইয়ার ওল্ডের একটা লোক আর তার ওয়াইফ লিন্ডা। অক্টোবর টেন্থের রাতের বেলা হুসেন আর তার ওয়াইফ লিন্ডা দুজনে ঘরে ছিল। হঠাৎ করে সেদিন রাতের আটটার দিকে তারা শুনে তাদের ঘরের ডোর বেলে কেউ একজন রিং করছে। হুসেইনের ডোর বেলটা ছিল কিন্তু একটা রিং ডোর বেল, যার সাথে ক্যামেরাও থাকে। এরপর হোসেন যখন ওর মোবাইল থেকে রিং ডোরবেল চেক করছিল, দেখে দুজন মানুষ যারা ইউনিফর্ম পরা ছিল আর যাদের হাতে কোনো পেপার ওয়ার্ক, ওরা ডোরবেল রিং করছিল। হোসেন তখন জানতে চায় যে তোমরা কারা, আর ওই মানুষগুলো ওদের পরিচয় দেয়। তাদের একজনের নাম হচ্ছে কার্লোস হার্নান্ডাস, যার বয়স ছিল থার্টি সেভেন, আরেকজনের নাম ছিল জশুয়া জাজো, যার বয়স ছিল থার্টি নাইন। যেহেতু হুসেনের ডোরবেলের সাথে একটা ক্যামেরা ছিল, ওই ক্যামেরাতে সবই ধরা পড়েছে যে জশুয়া ছিল সামনে আর তার হাতে ছিল কতগুলো ডকুমেন্ট, আর সে ক্যামেরা দিয়ে হুসেনকে দেখাচ্ছিল যে তারা ডিটিই থেকে এসছে, যাদের কাজ হচ্ছে ঘরের মধ্যে কোনো গ্যাস লিক হচ্ছে নাকি সেটা চেক করা। আর ওই সময় জশুয়া ছিল কার্লোসের পেছনে। হোসেন যখন মনে করলো যে এত রাত হয়ে গেছে আর ডিটিই থেকে মানুষ এসছে, তাই হোসেন ওদেরকে বলল যে আজকে তো অনেক রাত হয়ে গেছে, তোমরা কালকে মর্নিং এ আসো। আর হুসেন এখানেই সবচেয়ে বড় ভুল করেছে। হুসেন ওই সময় কিছুতেই বিশ্বাস করতে পারেনি যে দুজন ক্রিমিনাল যারা ডিটিইর মানুষ সেজে এসছিল ওর ঘরে কোনো একটা খারাপ উদ্দেশ্যে। ঠিক এর পরের দিন মর্নিং এ কার্লোস আর জশুয়া আবার ফিরে এসেছিল। ওরা যখন সেকেন্ড টাইম ডোর রিং করেছিল, হোসেন বিশ্বাস করে ওদেরকে দরজা খুলে দিয়েছিল। দরজা খোলার পর হোসেন কার্লোস আর জশুয়াকে বলেছিল যে তাদের গ্যাসের যে মেইন পয়েন্ট আছে সেটা হচ্ছে তাদের ঘরের বেসমেন্টে। তো কার্লোস আর জশুয়া বলল, আচ্ছা তুমি আমাদেরকে নিয়ে যাও তোমার বেসমেন্টে। হোসেন তখন ওদের সামনে সামনে হাঁটছিল আর এ সময় কার্লোস আর জশুয়া ওদের পিছনে পিছনে আসছিল। হোসেন যখনই বেসমেন্টে কার্লোস আর জশুয়াকে নিয়ে গিয়েছিল, সাথে সাথে ওরা ওর পেছন থেকে মাথায় জোরে আঘাত করেছিল। আঘাতের সাথে সাথেই হোসেন ফ্লোরে পড়ে গিয়েছিল। এরপর কার্লোস আর জশুয়া ডাক টেপ দিয়ে হুসেনের রিস্ট আর অ্যাঙ্কেল বেঁধে ফেলেছিল আর ওকে মারতে মারতে মেরে ফেলেছিল। এই সব কিছু যখন হুসেনের সাথে হচ্ছে, হুসেনের ওয়াইফ ছিল তাদের ঘরের আপস্টেয়ার্সে, আর তার কোনো আইডিয়াই ছিল না ওই দুজন মানুষ এসে তার হাজব্যান্ডের সাথে এরকম করছে। হুসেনকে এভাবে মেরে কার্লোস আর জশুয়া একটু পরে তাদের ঘরের আপস্টেয়ার্সে গিয়েছিল, আর ওখানে গিয়ে হুসেনের ওয়াইফ লিন্ডাকেও সেম ভাবে ডাক টেপ দিয়ে ওর রিস্ট আর অ্যাঙ্কলস বেঁধে ফেলেছিল। লিন্ডাও কিন্তু সে সময় জানতো যে আজকে মর্নিং এ ডিটিই থেকে দুজন মানুষ আসবে তাদের ঘরের গ্যাস লিক করতে, যেহেতু আগের রাতে তারা বলেছিল এই কথা। যখন লিন্ডা দেখলো ওই দুজন লোক তার সাথে এমন করছে, সে অনেক জোরে চিৎকার করছিল আর বলছিল আমার হাজবেন্ড কোথায়। তখন ওই দুজন লোক লিন্ডাকে বলেছিল তোমার হাজবেন্ডকে আমরা মেরে ফেলেছি, এখন বলো তোমাদের সব জুয়েলারি কোথায় থাকে। এই পর্যায়ে বলে রাখি, হুসেন মারির একটা অনেক বড় জুয়েলারি শপ ছিল ওই সিটির মধ্যে, যার কারণে হুসেনকে অনেকেই চিনতো আর সবাই জানতো এর কাছে অনেক জুয়েলারি। কার্লোস আর যশোয়া যখন লিন্ডাকে এই কথা জিজ্ঞাসা করছে আর লিন্ডা বলছে যে আমরা তো বাসায় কোনো জুয়েলারি রাখি না, ইভেন আমরা বাসায় কোনো আমাদের মানিও রাখি না। এই কথা শুনে কার্লোস আর যশোয়া ওই সময় লিন্ডাকে অনেক মেরেছিল, কিন্তু লাকিলি লিন্ডা মারা যায়নি। লিন্ডাকে এই অবস্থায় রেখে কার্লোস আর যশোয়া ওই ঘর থেকে পালিয়ে গিয়েছিল, কারণ ওরা যেই উদ্দেশ্যে এসেছিল সেটা সফল হয়নি। এরপর যখন এই কেস নিয়ে পুলিশ ইনভেস্টিগেশন হয় তখন পুলিশ ইনভেস্টিগেট করে বুঝতে পেরেছে এই দুইজন লোক হুসেন মারিকে আর তার ঘরকে টার্গেট করেছিল যে তাদের জুয়েলারি গুলো চুরি করার জন্য। যেহেতু রিং ক্যামেরার মধ্যে কার্লোস আর যশোয়ার ভিডিও ধরা পড়েছে, পুলিশ ইনভেস্টিগেট করে ওদেরকে তার দুদিন পরেই অ্যারেস্ট করতে পেরেছিল আর কার্লোস আর যশোয়াকে হোসেন মারির মার্ডারে চার্জ করা হয়েছিল। তো এই কেসটা স্টিল অনগোয়িং, আমরা জানি না ওদের কি পানিশমেন্ট হবে। ওদেরকে অ্যারেস্ট করে পুলিশ যখন কার্লোস হার্নান্ডেজকে কোশ্চেন করেছিল আর যখন বলছিল তোমরা হুসেন মারিকে মেরে ফেলেছো, তখন কার্লোস অবাক হয়ে গিয়েছিল, কারণ তখন তাদের কোনো আইডিয়াই ছিল না যে লিন্ডা বেঁচে গিয়েছে। লিন্ডাকেও ওরা এমন ভাবে মেরেছিল যে ও বেঁচে থাকার কথাই ছিল না। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। হোসেনের ডোরের সামনে একটা ক্যামেরা সহ কলিং বেল থাকার পরেও কার্লোস আর যশোয়া সাহস করেছিল হোসেনের ঘরে রবারি করার জন্য, আর হোসেনকে তো তারা মেরেই ফেললো। তাই আপনারা যখন কোনো অপরিচিত মানুষকে দরজা খুলবেন তার আগে কয়েকবার চিন্তা করবেন, কেউ যদি ফেক আইডেন্টিটি দিয়ে আসে, এই যেমন এদেরকে বললো যে তোমাদের ঘরে কোনো গ্যাস লিক আছে নাকি আমরা এটা চেক করতে এসেছি, এমনও হতে পারে যে কোনো ডেলিভারি ম্যান সেজে আসছে, ওরা ফুড ডেলিভারি হোক প্রোডাক্ট ডেলিভারি হোক, আপনারা কখনোই কনফার্মড না হয়ে দরজা খুলবেন না। তো এই ব্যাপারে আপনারা সবসময় সতর্ক থাকবেন। তাই আমার ভিডিওটা ভালো লাগলে অন্য মানুষকে সতর্ক করতে হলে আমার ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকে পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।